বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি হচ্ছে সামষ্টিক অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের সামনে হাজির হয়েছি। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য আলোচনা করো। সামষ্টিক অর্থনীতির ভোগ অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখব ইনশাল্লাহ। শুরুতে আমরা স্বল্পকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞা দিয়ে নিব যে স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বল্পকালীন ভোগ অপেক্ষক সংজ্ঞা লিখে নিব আমরা যে স্বল্পকালে আয়ের সাথে ভোগের যে নির্ভরশীলতার সম্পর্ক থাকে তার গাণিতিক প্রকাশকে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। আমি তিনবার বলবো, একবার বলছি আরেকবার। স্বল্পকালে আয়ের সাথে ভোগের যে নির্ভরশীলতার সম্পর্ক, আয় একটা চলক, ভোগ একটা চলক, আয় হচ্ছে স্বাধীন চলক, ভোগ হচ্ছে অধীন চলক। আর যে কোনো অপেক্ষকের নামকরণ হয় অধীন চলকের প্রেক্ষিতে, আয় স্বাধীন, ভোগ ব্যয় অধীন, তাহলে অধীন চলক প্রেক্ষিতে যদি নামকরণ হয় তাহলে আয় অপেক্ষক হয় না, এখন কি হয়েছে ভোগ অপেক্ষক। তো সংজ্ঞা এভাবে বলবো যে স্বল্পকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। আমি আবার বলতেছি, স্বল্পকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। ওকে, আমরা কি করব, স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে দিব। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিম্নে আলোচনা করা হলো, স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্য নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর, স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক, প্রথম বৈশিষ্ট্য। স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। তোমরা এই বৈশিষ্ট্যের শুরুতে যেটা লিখে নিবা যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই। আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই। আমাদের এখানে বলছে যে স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। মূল পয়েন্ট হচ্ছে এই যে সরল রৈখিক। আমরা গণিতের জগতে জানি, গণিতের ভাষায় জানি কোন অপেক্ষক কেমন হবে সেটা নির্ভর করে ওই চলকের পাওয়ারের উপর, ওই অপেক্ষকের চলক সমূহের পাওয়ারের উপরে। আমাদের এই স্বল্পকালীন ভোগ অপেক্ষকের চলক হচ্ছে ওয়াই এবং সি। ওয়াই এর সর্বোচ্চ ঘাত বা সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 1, আমরা জানি 1, সেটা উজ্জ্বল থেকে উল্লেখ থাকে না, কিন্তু আমরা জানি ওয়াই এর উপরে পাওয়ার 1 আছে, সি এর উপরে পাওয়ার 1 আছে। কোন অপেক্ষকের আকৃতি কেমন হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে তোমার আঁকা বাঁকা হবে কিনা, সোজা হবে কিনা, এগুলো নির্ভর করে চলক সমূহের পাওয়ারের উপরে। তো এখানে ওয়াই এর পাওয়ার 1, সি এর পাওয়ার 1, যেহেতু উভয় চলকের পাওয়ার সর্বোচ্চ পাওয়ার 1, সেহেতু এই অপেক্ষকটি অঙ্কিত রেখা হবে সরল আকৃতির। আমরা একটু লিখে নিব যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এই অপেক্ষকের চলক ওয়াই এবং সি এর সর্বোচ্চ ঘাত 1, তাই অপেক্ষকটি থেকে অঙ্কিত রেখা হবে সরল আকৃতির। আবার বলি, এটুকু লিখবো যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এটুকু লিখে পরে লিখবো যে এই অপেক্ষকের চলক ওয়াই এবং সি, এই অপেক্ষকের চলক ওয়াই এবং সি এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ পাওয়ার 1, তাই অপেক্ষকটি সরল রৈখিক। ব্যাস, স্বল্পকালীন ভোগ অপেক্ষক সরল রৈখিক। আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এই অপেক্ষকের চলক ওয়াই এবং সি এর সর্বোচ্চ ঘাত 1, তাই অপেক্ষকটি সরল রৈখিক বা সরল আকৃতির। ব্যাস, আমি নাম্বার 2-তে যাব। এখন বৈশিষ্ট্য 2 নম্বর বৈশিষ্ট্য, স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ংবদ্ধ ভোগ এবং পরিচিত ভোগের যোগফল। স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ংভূত ভোগ এবং পরিচিত ভোগের যোগফল। হ্যাঁ, স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ংভূত ভোগ এবং পরিচিত ভোগের যোগফল। স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ংভূত ভোগ এবং পরিচিত ভোগের যোগফল। জি, আমরা কি লিখলাম যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক, অথবা আমরা জানি স্বল্পকালে সি সমান এ প্লাস বি, এটুকু লিখলে হবে যে আমরা জানি স্বল্পকালে সি সমান এ প্লাস বি ওয়াই। ওকে, এটুকু লিখে নিব যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই। পরে লিখবো যে এই অপেক্ষকে এ হলো স্বয়ম্ভূত ভোগ এবং বি ওয়াই হলো প্ররোচিত ভোগ। এই অপেক্ষকে এ হলো স্বয়ম্ভূত ভোগ, যে ভোগ আয়ের উপর নির্ভর করে না তাই কিন্তু আমরা স্বয়ম্ভূত ভোগ বলি। আয় শূন্য অবস্থায় যেই ভোগ বজায় থাকে তাকেই স্বয়ম্ভূত ভোগ বলি আমরা। ওয়াই এর মান শূন্য ধরলে এ কিন্তু বজায় থাকে, তাই এ হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। বি হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা বা ভোগ সমীকরণের ঢাল, এই ঢালের সাথে যে আয়টা থাকে দুটা গুণফলকে বলা হয় প্ররোচিত ভোগ। তাহলে দেখো স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ম্ভূত ভোগটা রয়েছে এবং প্ররোচিত ভোগটা রয়েছে। তাহলে আমরা বলতে পারি, আমরা দুই নম্বর বৈশিষ্ট্য লিখব স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ম্ভূত ভোগ এবং প্ররোচিত ভোগের যোগফল। আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এই অপেক্ষকে এ হলো স্বয়ম্ভূত ভোগ এবং বি ওয়াই হলো প্ররোচিত ভোগ। তাই বলা যায় স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ম্ভূত ভোগ এবং প্ররোচিত ভোগের যোগফল। স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এই অপেক্ষকে এ হলো স্বয়ম্ভূত ভোগ, বি ওয়াই হলো প্ররোচিত ভোগ। তাই বলা যায় স্বল্পকালীন ভোগ অপেক্ষক স্বয়ম্ভূত ভোগ এবং প্ররোচিত ভোগের যোগফল। গেল দুই নাম্বার। এরপরে আমরা নাম্বার থ্রিতে যাব। আমরা লিখবো তিন নাম্বার যে স্বল্পকালে APC greater than MPC. খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য আলাদা আলাদা প্রশ্নের আকারে আসে, ঠিক আছে, আলাদা আলাদা প্রশ্নের আকারে আসে। তো স্বল্পকালে এপিসি গ্রেটার দেন এমপিসি, এটা একটা বৈশিষ্ট্য। আমরা যদি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান কে প্লাস বি ওয়াই, তো এই অপেক্ষক থেকে শুরুতে তোমাকে এপিসি বের করতে হবে আর এমপিসি বের করতে হবে। কি বের করতে হবে? এপিসি এবং এমপিসি। এপিসি এর পূর্ণরূপ হচ্ছে average propensity to consumption. Average propensity to consumption অর্থ হচ্ছে গড় ভোগ প্রবণতা। এপিসি মানে কি? Average propensity to consumption, average propensity to consumption, গড় ভোগ প্রবণতা। আমি একটু পুনঃ লিখে দিচ্ছি, average propensity to consumption, average propensity to consumption Bangla হচ্ছে গড় ভোগ প্রবণতা, গড় ভোগ প্রবণতা, গড় ভোগ প্রবণতা, এভারেজ প্রপেন্সিটি টু কনজাম্পশন, গড় ভোগ প্রবণতা। এরপর যদি যাও MPC, marginal propensity to savings, marginal propensity to savings, গড় সঞ্চয় প্রাণ, sorry, marginal propensity to consumption, Marginal propensity to consumption, প্রান্তিক ভোগ প্রবণতা, প্রান্তিক ভোগ প্রবণতা, প্রান্তিক ভোগ প্রবণতা, ঠিক আছে। APC marginal propensity to consumption গড় ভোগ প্রবণতা, marginal propensity to average propensity to consumption গড় ভোগ প্রবণতা, আর একটা হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজাম্পশন প্রান্তিক ভোগ প্রবণতা। আর এখানে এপিসি সূত্র হচ্ছে, এপিসি সূত্র হচ্ছে তোমার ইকোনমিক্সে তোমরা জানো এ জাতীয় যত চলক আছে, যেমন এআর, হ্যাঁ, তারপরে এপি, এসসি, আইইউ, এপিসি, এগুলো যা আছে এ জাতীয় সব ভাগ বোঝানো হয়। আমরা অধীন চলককে স্বাধীন চলক দ্বারা ভাগ করে দিব, ভোগ অপেক্ষক অধীন, আয় হচ্ছে স্বাধীন, ভাগ করে দিব। আর যখন আমরা এমপিসি বের করি, এমপিসি যখন বের করি তখন ফর্মুলাটা হয় সি উপরে ওয়াই নিচে, এখানে জাস্ট শুধু এমপিসি এম, ইকোনমিক্স এম জাতীয় যত সূত্র আছে তোমরা জানবা যে MR, MC, MU, MPC যা আছে এগুলো ডি ডেল অথবা ডেল্টা চলে আসবে। হ্যাঁ, আমরা ডিসি বাই ডিওয়াই দিতে পারি, DC by DY, C by Y, এটা হচ্ছে ডিসি বাই ডিওয়াই সূত্র। আর তাহলে সংজ্ঞা, এপিসি সংজ্ঞা যদি তুমি বলো যে ভোগ ব্যয়কে আয় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় ভোগ প্রবণতা বলে, ভোগ ব্যয়কে আয় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় ভোগ প্রবণতা বলে। আবার এখানে আমরা বলতো ডি মানে পরিবর্তন, ডি মানে কি পরিবর্তন, ডি ডেল ডেল্টা, ম্যাথমেটিক্সের তিনটা প্রতীক দ্বারা পরিবর্তন বুঝি আমরা, ডি ডেল ডেল্টা, এই তিনটা প্রতীক দ্বারা পরিবর্তন বুঝি। তাহলে ডি ডি দুটি ডি আছে, ডি সি মানে ভোগ ব্যয় পরিবর্তন, ডি ওয়াই মানে আয়ের পরিবর্তন। আর মনে রাখবা ম্যাথের ক্ষেত্রে হর হিসেবে যা থাকে ওটা কারণ হিসেবে থাকে, এটা পরিবর্তন আগে হয়, লবের পরিবর্তন নিচেরটার পরিবর্তন ফলে উপরটা পরিবর্তন হয়। ডি মানে পরিবর্তন, ওয়াই মানে আই, আয়ের পরিবর্তনের ফলে ভোগের পরিবর্তন। আমরা এখানে বলতে পারি আয়ের পরিবর্তনের ফলে ভোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলে, আয়ের পরিবর্তনের ফলে ভোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক ভোগ প্রবণতা বলে। আর এখানে বলা যায় ভোগ ব্যয়কে আয় দ্বারা ভাগ করে যা পাওয়া যায় তাকে গড় ভোগ প্রবণতা বলে। ব্যাস, ওকে। আমার আলোচ্য বিষয় এটা না, আমার আলোচনার বিষয় হচ্ছে এপিসি গ্রেটার দেন এমপিসি। তো আমি এখন এই ভোগাপেক্ষক থেকে একবার এপিসি বের করবো, আবার এমপিসি বের করবো, বের করে দেখবো যে কোনটা বড়। তাহলে অতএব এপিসি, এপিসি সূত্র লিখলাম সি বাই ওয়াই। হ্যাঁ, তো ভোগ হচ্ছে এ প্লাস বি ওয়াই, আমরা এখানে লিখে নিব A plus B Y, Y, তো ওয়াই দ্বারা যদি ভাগ করি A by Y plus B Y by Y, A by Y, Y কাটা থাকে শুধু বি। এ হচ্ছে এপিসি।
আর যদি আমরা এমপিসি বের করি, সূত্র হচ্ছে DC by dy, D by dy, C এর মান হচ্ছে এ প্লাস বি ওয়াই। যদি আমি ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করি, ওয়াই সাপেক্ষে এর অন্তর্কলন জিরো, কারণ এখানে ওয়াই নাই, ওয়াই সাপেক্ষে ওয়ান থাকে শুধু বি। ঠিক আছে, MPC DC by dy, Y সাপেক্ষে অন্তর্কলন কাকে? সি কে, সি এর মান এ প্লাস বি ওয়াই, তো ওয়াই সাপেক্ষে এর অন্তর্কলন জিরো আর ওয়াই সাপেক্ষে অন্তর্কলন ওয়ান থাকে শুধু বি। এখন তো একটু তাকাও, খেয়াল করো ভালো করে, এপিসি হচ্ছে A by Y plus B R MPC হচ্ছে শুধু বি। এই যে এখানের বি আর এখানের বি পরস্পর সমান, দুটো বি পরস্পর সমান, আর এই বি এর সাথে একটা অংশ যোগ আকারে আছে, যে অংশটা আছে সেটা প্লাসের, বি এর সাথে এ বাই ওয়াই প্লাস আকারে আছে এবং যে অংশটা আছে সেটাও প্লাসের, অর্থাৎ এই প্লাসে থাকার কারণে এপিসিটা বড় হয়ে গেছে কোনটা থেকে? এমপিসি থেকে। এখন এটাও বি এটা বি সমান, এই বি এর সাথে একটা অংশ যোগ আকারে আছে, সো এপিসিটা বড়। আমরা একটু এখানে লিখে দিতে পারি, যেহেতু A by Y plus B greater than B, সেহেতু স্বল্পকালে এপিসি গ্রেটার দেন এমপিসি। ব্যাস, এই হচ্ছে তিন নম্বর বৈশিষ্ট্য, যে স্বল্পকালে এপিসি গ্রেটার দেন এমপিসি। এরপরে যাবো আমরা চার নম্বর বৈশিষ্ট্যে। চার হচ্ছে স্বল্পকালে এপিসি পরিবর্তনশীল, স্বল্পকালে এপিসি পরিবর্তনশীল, স্বল্পকালে এপিসি পরিবর্তনশীল। আমরা অবশ্যই লিখে নেব যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান প্লাস বি ওয়াই, এটাও আমরা লিখে নেব। লেখার পরে এপিসি বের করবো আগে এবং দেখবো আমরা এপিসিটা পরিবর্তনশীল কি না। তাহলে শুরুতে যে কাজটা করবো, অথবা এপিসি বের করবো, অথবা এপিসি হচ্ছে সি বাই ওয়াই, সি এর মান A plus B Y, Y A by Y শুধু বি। ওকে, এই হচ্ছে এপিসি। এখন এপিসিটা কি বলছে এখানে? পরিবর্তনশীল। এই যে এই এপিসিটা পরিবর্তনশীল কিনা তা জানার জন্য আমাকে এই এপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করতে হবে। মনে রাখবা, ম্যাথমেটিক্সের জগতে আমরা জানি কোনো কিছু পরিবর্তনশীল কিনা, মান কি বাড়বে, মান কি কমবে, রেখা কি ঊর্ধ্বগামী হবে, রেখা কি নিম্নগামী হবে, এই যাবতীয় যা আছে সব কিছু নির্ভর করে অন্তর্কলনের উপরে, ঢালের উপরে। আমরা অন্তর্কলন করবো, অন্তর্কলন মান যদি প্লাসের চলে আসে তাহলে ঊর্ধ্বগামী হবে, ধনাত্মক হবে, পরিবর্তনশীল হবে। অন্তর্কলনের মান যদি মাইনাস চলে আসে নিম্নগামী হবে, ঋণাত্মক হবে, পরিবর্তনশীল হবে। আর অন্তর্কলনের মান যদি শূন্য চলে আসে তাহলে সেটা স্থির থাকবে। অর্থাৎ আমরা এপিসি কে অন্তর্কলন করবো, যদি এপিসির মান শূন্য চলে আসে তাহলে আমরা এপিসি কে পরিবর্তনশীল বলতে পারবো না, সেটা স্থির। আর যদি এপিসির মান প্লাসের চলে আসে অথবা মাইনাসের চলে আসে তাহলে আমরা বলতে পারবো পরিবর্তনশীল। তাহলে কোনো কিছু পরিবর্তনশীল কিনা তা জানার জন্য ওই অপেক্ষকটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে স্বাধীন চলকের প্রেক্ষিতে। আমরা জানি ভোগ অপেক্ষকের স্বাধীন চলক হচ্ছে ওয়াই, আর অধীন চলক হিসেবে থাকে এপিসি, এমপিসি, সি এগুলো। ওকে, লিখবো যে এপিসি পরিবর্তনশীল কিনা তা জানার জন্য এপিসি পরিবর্তনশীল কিনা তা জানার জন্য এপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি। এপিসি পরিবর্তনশীল কিনা তা জানার জন্য এপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি। তাহলে আমরা লিখব ডিএপিসি ডিওয়াই সমান ডি বাই ডিওয়াই, এখানে এপিসি এর মান বসাবা, এপিসি এর মান হচ্ছে A by Y plus B. APC পরিবর্তনশীল কিনা তা জানার জন্য এপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি, তো ডিএপিসি বাই ডিওয়াই, তাহলে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করবো আমরা। তোমরা যারা ডিফারেন্সিয়েশন ভালো জানো তারা একটা অন্তর্কলন অবশ্যই জানো যে ওয়ান বাই এক্স এর অন্তর্কলন কি। আমরা কিন্তু জানি ওয়ান বাই এক্স এর অন্তর্কলন মাইনাস ওয়ান বাই এক্স square. কিভাবে হয় এটা ম্যাথমেটিক্স যখন তোমাদের মৌলিক গণিত পড়ছো তোমরা তখন শিখছো, তারপর আমি একটু দেখাই দিচ্ছি। যেমন ধরো একটা অপেক্ষক ওয়ান বাই এক্স, তো এটাকে ভাঙলে কি হয়, এক্স এর পাওয়ার ওয়ান, উপরে গেলে সেটা হয় মাইনাস ওয়ান। অন্তর্কলন করতে গেলে d by dx, d by dx, অন্তর্কলন ছাড়া বাবা ভূগোলতে পড়া যাবে না, ভালো পড়া যাবে, স্ট্যান্ডার্ড করে পড়া যাবে না অন্তর্কলন ছাড়া। এখন যে পাওয়ার আছে মাইনাসের ওয়ান সামনে আসবে এক্স, এই মাইনাস ওয়ান থেকে ওয়ান বাদ যাবে। অন্তর্কলন সহজ নিয়ম, পাওয়ার সামনে এসে পাওয়ার থেকে এক বাদ দিই আমরা, তাই না? তাহলে যে মাইনাস এই x minus one minus one হচ্ছে মাইনাসের টু, মাইনাস এইটুকু হচ্ছে উপরে পাওয়ার, মাইনাসের নিচে গেলে পাওয়ারটা হবে প্লাসের, আর এই মাইনাস হচ্ছে এই মাইনাস, এটা সহগের ওয়ান আছে ওয়ান উপরে দিলাম। তাহলে ওয়ান বাই এক্স এর অন্তর্কলন পাইছি আমরা minus one by x square. One by x এর অন্তর্কলন কি minus one by x square. Okay, one by x এর অন্তর্কলন যদি minus one by x square হয় তাহলে এ বাই এক্স এর অন্তর্কলন কি মাইনাসের a by x square, b by x এর অন্তর্কলন কি বি বাই এক্স এর অন্তর্কলন কি মাইনাসের বি বাই এক্স স্কোয়ার। তাহলে ওয়ান বাই ওয়াই এর অন্তর্কলন কি মাইনাসের one by y square, a by y এর অন্তর্কলন কি মাইনাসের এ বাই ওয়াই স্কোয়ার। এ হচ্ছে বিষয়।
তো আমরা বুঝতে পারলাম যে এ বাই ওয়াই এর অন্তঃকলন মাইনাসের এ বাই ওয়াই স্কোয়ার। এটা ধ্রুবক, ধ্রুবকটা উপরে থেকে যাবে, ধ্রুবক এখানে এ ধ্রুবক ছিল উপরে আছে, ওয়ান ধ্রুবক উপরে আছে, বি ধ্রুবক উপরে আছে, ঠিক তদ্রুপভাবে এখানে এ ধ্রুবক উপরে থাকবে মাইনাসের এ বাই ওয়াই স্কোয়ার। এরপরে যেটা করবো আমরা, বি এর অন্তঃকলন কি জিরো, কারণ কার সাপেক্ষে অন্তঃকলন করতেছি ওয়াই এর সাপেক্ষে, যার সাপেক্ষে অন্তঃকলন করবো ওই চলক যদি না থাকে তার মান জিরো হয়ে যাবে একটা অপেক্ষকে। আর এমনিতে আমরা বলতে পারি যে ধ্রুবকের অন্তঃকলন বা স্থির পদের অন্তঃকলন জিরো। তো মাইনাসের এ বাই ওয়াই স্কোয়ার এটা not equal to zero, অর্থাৎ জিরো না। আর আমরা জানি যে যাকে অন্তঃকলন করবো তার মানটা যদি জিরো না হয় তাহলে সেটা অবশ্যই পরিবর্তনশীল। আমরা এখানে লিখে দেবো যে এখানে তো এপিসি এর পরিবর্তন বোঝানো হচ্ছে, আয়ের প্রেক্ষিতে এপিসি এর পরিবর্তন ঋণাত্মক, অর্থাৎ আয় যদি বাড়ে তাহলে এপিসি কমবে, কারণ এপিসি এর পরিবর্তন আয়ের প্রেক্ষিতে এপিসি এর পরিবর্তন বোঝানো হয়েছে। আর অন্তঃকলন মাইনাসে চলে আসছে বিপরীত সম্পর্ক, অর্থাৎ আয় যদি কমে তাহলে এপিসি বাড়বে, আয় যদি বাড়ে তাহলে এপিসি কমবে। এখানে আমরা একটু লিখে নিতে পারি যেহেতু dAPC by dy not is equal to 0, সেহেতু এপিসি পরিবর্তনশীল, পরিবর্তনশীল। ব্যাস, ওকে, আমরা চারটা পারলাম, আশা করি সবাই বুঝতে পারছি। এরপরে যাবো আমরা 5 নাম্বারে। 5, স্বল্পকালে এমপিসি স্থির। আমরা এখানে লিখে নেব যে স্বল্পকালে এমপিসি স্থির, স্বল্পকালে এমপিসি স্থির, এটা একটা বৈশিষ্ট্য। তো আমরা শুরুতে লিখে নেব যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বি ওয়াই, এই কথা লিখে নেব, অথবা সংক্ষেপে লিখবো আমরা যে আমরা জানি স্বল্পকালে সি সমান এ প্লাস বি ওয়াই। এইটুকু লিখে আমার এখন যে কাজ সেটা হচ্ছে এমপিসি বের করে নেওয়া এবং দেখা এমপিসি স্থির কিনা। এই কাজটা করবো আমরা, কি বের করবো এমপিসি এবং দেখবো এমপিসি স্থির কিনা। তো এখানে আমরা লিখে নেব যে অতএব MPC marginal propensity to consumption DC by dy, D by dy, C এর মান হচ্ছে এ প্লাস বি ওয়াই, তাহলে শুধু বি চলে আসছে, ব্যাস। এখন এই এমপিসি স্থির কিনা পরিবর্তনশীল এগুলো জানার জন্য এমপিসি কে ডিফারেন্সিয়েশন করবো কার সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে। আমরা এখানে লিখে নিব যে এমপিসি স্থির কিনা তা জানার জন্য এমপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি। এমপিসি স্থির কিনা তা জানার জন্য এমপিসি কে ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি। অতএব ডিএমপিসি বাই ডিওয়াই সমান ডি বাই ডিওয়াই, এমপিসি এর মান হচ্ছে বি, ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করো জিরো, না এখানে ওয়াই নাই, স্থির পদ বা ধ্রুবক অন্তর্কলন জিরো হয়। তাহলে আমরা যেহেতু ডিএমপিসি বাই ডিওয়াই আমরা জিরো পেয়েছি, অর্থাৎ আয়ের পরিবর্তন হলেও ওয়াই এর এমপিসি এর কোনো পরিবর্তন হয় না, তার মানে সেটা শূন্য হয়ে গেছে। আমরা লিখে দিতে পারি যে যেহেতু DMPC by dy is equal to 0, সেহেতু স্বল্পকালে এমপিসি স্থির। ব্যাস, যেহেতু DMPC by dy is equal to 0, সেহেতু স্বল্পকালে এমপিসি স্থির। আমরা পাঁচটা বৈশিষ্ট্য পড়ে নিলাম। পরীক্ষা কিন্তু এভাবে আসতে পারে, দেখাবো যে স্বল্পকালে এপিসি পরিবর্তনশীল কিন্তু এমপিসি স্থির, চারজন দুইজন দিতে পারে। আমরা যদি এগুলো গাণিতিকভাবে ভালোভাবে শিখি তাহলে একদম ফুল মার্কস পাবা। এরপরে যাবো আমরা 6 নম্বরে। 6, স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের চেয়ে কম। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা, স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের চেয়ে কম। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের চেয়ে কম। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের চেয়ে কম। ব্যাস, আমরা শুরুতে লিখে নিব যে আমরা জানি স্বল্পকালীন ভোগ অপেক্ষক সি সমান এ প্লাস বিওয়াই, এই কথাটা লিখে নিব যে আমরা জানি স্বল্পকালে সি সমান এ প্লাস বিওয়াই। এরপরে লিখবো যে অতএব ভোগ স্থিতিস্থাপকতা, ভোগ স্থিতিস্থাপকতা elasticity of cross, sorry consumption, elasticity of consumption, ভোগ স্থিতিস্থাপকতার সূত্র হচ্ছে DC by dy R Y by C. এটা হচ্ছে ভোগ স্থিতিস্থাপকতার সূত্র, DC by dy Y by C. খেয়াল রাখবা ভোগ স্থিতিস্থাপকতার সূত্র। ওকে, তাহলে ডি বাই ডিওয়াই, এখানে সি এর মানটা বসাবো, সি এর মান হচ্ছে A plus B Y into Y by C. তো ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করলে এর অন্তর্কলন 0, ওয়াই এর অন্তর্কলন 1, থাকে শুধু B, Y by C, B Y সাথে গুণাকার আছে বি ওয়াই, আর সি এর মান বসাবো এ প্লাস বি ওয়াই।
দেখো একটু খেয়াল করো সবাই, আমরা জানি ভোগ স্থিতিস্থাপকতা EC, elasticity of consumption, DC by D Y, Y by C হচ্ছে ভোগ স্থিতিস্থাপকতার সূত্র। ডি দিয়ে অধীন চলক, নিচে স্বাধীন চলক, পরে শুধু স্বাধীন চলক উপরে, অধীন চলকটা নিচে। একবার ডি বাই ডি ওয়াই আমরা সি এর মান বসাই দিচ্ছি, সি এর মান হচ্ছে এ প্লাস বি ওয়াই, এই যে সি এর মানটা এখানে বসাই দিলাম। এরপর এইটুকু অন্তঃকরণ করছি, বি চলে আসছে, এর অন্তঃকরণ 0, বি ওয়াই, ওয়াই এর অন্তঃকরণ 1, থাকে শুধু বি, আর এখানে ওয়াই বি সি, আর বিটা উপরে দিয়ে দিচ্ছি বি ওয়াই, আর সি এর মান হচ্ছে এ প্লাস বি ওয়াই। এখন এটা একের চেয়ে কম কিভাবে? আমি যদি তোমাদেরকে একটা ভাগ দেই, যেমন ধরো নিচে 100, উপরে দিলাম 99 টাকা 99 পয়সা, অর্থাৎ হর আর লবের ক্ষেত্রে হর হচ্ছে 100, লব হচ্ছে 99.99 টাকা, এখানে কম হচ্ছে 0 1, অর্থাৎ 1 পয়সা, 1 পয়সার ডিফারেন্স। বা আরো যদি 9 9 9 অনেকগুলো 9 দাও, সামান্য ছোট তো অতি ক্ষুদ্রতম যদি ছোট হয় উপরে অংশটা, তাহলে ভাগ করলে তার অ্যান্সার হবে তোমার 0.99। তুমি যদি এখানে আরো অনেকগুলো 9 দাও, তাও যদি তখন ভাগ করবা, উত্তর হবে 0.99, কখন উত্তর 1 হবে না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে হর নিচেরটা থেকে হর, উপরটাকে বলি লব। হর যদি সামান্যতম বড় হয়, লব থেকে হর সামান্যতম বড় যদি হয়, অতি ক্ষুদ্র বড় যদি হয়, তার মানে কখনই 1 হবে না, 1 থেকে কম হবে। যেমন তুমি এখানে দেখো 99.99 99 কতগুলো সামান্য ব্যবধান, ভাগ করলে অ্যান্সার ক্যালকুলেটর ভাগ করে দেখো, উত্তর কখনই 1 দেখাবে না, 9 দেখাবে। তার মানে কি নিচের অংশটা সামান্য বড় হলো, তার মানে 1 হবে না, একের চেয়ে ছোট হবে। আমি যদি এখানে তাকাই, এই বিওয়াই আর এই বিওয়াই সমান, আর এই বিওয়াই এর সাথে এই এর যে অংশটা সেটা প্লাসের, প্লাসের হওয়াতে এখন নিচের অংশটা বড় হয়ে গেছে, কারণ এই বিওয়াই এর সাথে একটা যোগ আকার আছে, নিচের অংশ বড় হয়ে গেছে, উপরের অংশটা ছোট, আর নিচের অংশটা বড় হওয়াতে তার মানে কখনই 1 হবে না, একের থেকে ছোট হবে। আমরা একটু এখানে লিখে নেব, যেহেতু A plus B Y greater than B Y, সেহেতু EC less than 1, অর্থাৎ তার মানে একের চেয়ে কম। যেহেতু A plus B Y greater than B Y, সেহেতু ইসি স্বল্প স্থিতিস্থাপকতা কি একের চেয়ে কম। পরীক্ষা আসতে পারে, চারিজন দিয়ে দিতে পারে, দেখাও যে স্বল্পকালীন ভোগ অপেক্ষকের স্থিতিস্থাপকতা একের চেয়ে কম, কিন্তু দীর্ঘকালীন ভোগ স্থিতিস্থাপকতা একের সমান। হ্যাঁ, এভাবে দিয়ে দিতে পারে। ওকে, এই গেল স্বল্পকালীন ভোগ স্থিতিস্থাপকতা একের চেয়ে কম। আমরা একেবারেই শেষ পর্যন্ত চলে আসছি 7 নাম্বার বৈশিষ্ট্য। 7 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে স্বল্পকালে 0 less than MPC less than 1। জি, এই বৈশিষ্ট্যটা এখন আমরা লিখে নেব যে আমরা যদি স্বল্পকালে মানুষের আয় বাড়লে ভোগ বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ তার চেয়ে কম হারে বাড়ে। স্বল্পকালে মানুষের আয় বাড়লে ভোগ বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ তার চেয়ে কম হারে বাড়ে। তাই স্বল্পকালে 0 less than MPC less than 1 হয়। এটা হচ্ছে ভোগ প্রবণতা, আয়ের প্রেক্ষিতে ভোগের পরিবর্তনের হারটা।
ঠিক আছে? এমপিসিটা কি হয়? শূন্য থেকে, এমপিসিটা শূন্য থেকে বড় হয়, আবার এক থেকে ছোট হয়। শূন্য থেকে বড় হওয়ার মানে হচ্ছে আয়ের পরিবর্তন হলে ভোগের পরিবর্তন হবে, আয়ের পরিবর্তন হলে ভোগের পরিবর্তন হবে। যদি আয়ের পরিবর্তন হলে ভোগের পরিবর্তন না হয় তাহলে সেটা শূন্য হইতো। আয়ের পরিবর্তন হলে ভোগের পরিবর্তন হবে, এখানে শূন্য থেকে বড়। আর আবার এক থেকে এক মানে হচ্ছে একদম সমানুপাতিক, যে আয় যে হারে বাড়ে ভোগ যদি সে হারে বাড়তো তাহলে এমপিসি সমান 1 হইতো। কিন্তু আমরা যদি বাস্তবে জানি স্বল্পকালে আয় যে হারে বাড়ে ভোগ তার চেয়ে কম হারে বাড়ে, এখানে একের চেয়ে কম। আমরা এখানে শুধু লিখে দিব যে আমরা জানি স্বল্পকালে মানুষের আয় বাড়লে ভোগ বাড়ে, তবে আয় যে হারে বাড়ে ভোগ তার চেয়ে কম হারে বাড়ে, তাই 0 less than MPC less than 1 হয়। আশা করি সবাই স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছে। এটা যদি খুব ভালো করে বুঝতে পারো তাহলে তোমরা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক বৈশিষ্ট্য খুব সহজে পারবা। আর স্বল্পকাল আর দীর্ঘকাল যখন পারবা তখন ভোগ অপেক্ষকের পার্থক্যটা পারবা, স্বল্পকালীন এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য লেখো এটাও পারবা। এখানে তিনটা প্রশ্ন কিন্তু একটার সাথে জড়িত এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনটা থেকে পরীক্ষায় আসে প্রায় সময়। স্বল্পকালীন ভোগ অপেক্ষক বৈশিষ্ট্য লেখো, দীর্ঘকালীন ভোগ অপেক্ষক বৈশিষ্ট্য লেখো, স্বল্পকালীন এবং দীর্ঘকালীন ভোগের মধ্যে পার্থক্য লেখো। এভাবে প্রশ্ন আসতে পারে বা খন্ড খন্ড ভাবে আসতে পারে। আশা করি ক্লাসটা সবারই ভালো লাগছে। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।